এটা নতুন নতুন যখন এবার বেলটি যাবে না, প্রথম প্রথম দেশি মুরগি কাটবে, যখন দুদিন থেকে যাবে তখন ডিম হবে, তারপর যখন আরো দুদিন থেকে যাবে তখন পোল্ট্রি হবে, তারপর যখন আরো দুদিন থেকে যাবে তখন বেগুন হবে, তারপর যখন আরো দুদিন থেকে যাবে তখন থেকে মার ভাত আর ধারটা কাঁটা শাকের ভর্তা দিয়ে দিচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সবাই বলছে তাহলে তাহলে আমি বলছি আরে আরে দাঁড়ান দাঁড়ান ভোজটা খাইয়ে দিলি না, ওই জন্য আমি ঘামিয়ে গেলি একটু। আজকে শুক্লাতে আছি এবং ছেলেটাকে সবাই চিনতে পারছো। আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিকাশ মাহাতো বরকন্যার সাক্ষাৎকার, কারাগুরুর সাক্ষাৎকার, সবাই সাক্ষাৎকার নেই। আজকে বিকাশ মাহাতোর বিহাতে বিকাশ মাহাতো সাক্ষাৎকার কে নিয়েছে
আসছে দু চারটা খদ্দের আসছে। ব্যাপার হচ্ছে আপনারা সকলে জানছেন যে তলে মাটি উপরে আকাশ, আমার নামটা বটে বিকাশ, তাই না? ঠিক না? আর যতদিন থেকে কিন্তু দীপক দার বিকাশ, কোন লেডিস কোন জেন্টস কাউকে করবো না, কিন্তু হাইনিসা যদি আমার আগে কিন্তু করে থাকে বিশ্বাস। তবে দাদা বড়া বাজার হাট দিকে গেলে কিন্তু ফোন টোন করে আসবেন, অবশ্যই আপনার জন্য একটা বিয়ার সঙ্গে থাকবেন আড়াই কিলো বড়া মাছ, ঠিক আছে?
সেটা কথা আছে নাই? আজকে আজকে শুক্লা, আর শুক্লা এসে মানে ইমেজটা ছিল একদম অন্যরকম, মানে যাইনি ভেবেছিলি যে একটু মানে মাখামাখি করবো, নাচ ফাচ করবো, ডান্স ফান্স করবো, কিন্তু এসে দেখে গেছি তার একদম উল্টাটা।
উল্টা
সেখানে ডান্স করবো কি, ডান্স করতে করতে নিজেই মনে হচ্ছে ছলকে পড়ে যাবো। তো বলছি কেমন আছো?
দেখুন, ইনার বাবা কাকার নাম হচ্ছে ভক্ত আর চিত্ত, সব সময় কাড়া গরুর মানে সাইডে থাকে ব্যস্ত, ঠিক না?
হ্যাঁ
মানে চেক আপ করে রক্ত, আর বেশি ফচর ফচর করে করবো না গরুটাকে বিরক্ত।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কথা
তবে আমার লা কিন্তু ইনি একটু হইলে শক্ত। এই যে
দড় আর শক্ত এই নিয়ে আমাদের ভক্ত আর
ই বড়, তবে ইয়াল্লা উচ্চ করে আমি বড়। হ্যাঁ
ছৌ নাচ ঝুমুর নাচ এই নিয়েই প্রথমে তো শুরু, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ।
তো কথাটা হচ্ছে যে আজকে পুরুলিয়ার গান বলবো নাই যে তুমি তোমার বউকে পুরুলিয়ার গান শোনাও, আজকে একটা বলবো যে একটা সখী নাচের গান তুমি তোমার বউকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করো এবং তাহলে তাহলে আমরা হাততালি দেবো।
তাইলে তাইলে কি বলবো?
কি হাততালি দিব তো? তো খুব সুন্দরভাবে একটা সখী নাচের গান আমাদের সামনে প্রেজেন্ট করো। ওইদিকে আমাদের বাকিরা হাসছে, সবাই হাসছে অ্যাকচুয়ালি। তো চলো একটা ঝুমুর হয়ে যাক, আর আমি মাঝে মাঝে কুলকুলি দেবো। সবাই বলছে তাহলে তাহলে আমি বলছি আরে আরে দাঁড়ান দাঁড়িয়ে ভোজটা খাইয়ে দিলি না, ওই জন্য আমি ঘামিয়ে গেলি একটু। নাকি? তো চলো একটা ঝুমুর প্রেজেন্ট করো বিকাশ, বিকাশের বউকে নাকি? বিকাশ নিজেও শৌখিন আছে, বলার কিছু নাই। এইবার বিকাশের বউ কি রিয়েকশন দেয় সেইটা আমাদের দেখার আছে নাকি?
বুঝে শোনো দাদা, শোনো তুমি, ভালো করে বলে দিচ্ছি আমি।
তারপর
মানে রাত জাগিয়ে জাগিয়ে গলাটাকে ভাঙিয়ে, কোনো মনে করবেন না সবাইকে জড়া তুলছি মাগিয়ে, ঠিক না?
আর
শোনো দাদা শোনো তুমি, ভালো করে বলে দিচ্ছি আমি, আজ থেকে সঞ্জু মাতর, আজ থেকে সঞ্জু মাতর হয়ে গেলি স্বামী, ও দাদা রে এটা বটে রাতুল মাতর জমি।
তাই নাকি? হ্যাঁ,
মানে যে
তারপর
যে জায়গাটা ভিডিও বানাচ্ছি না আমি আর তুমি, এটা বটে অনলি আমার পড়শি ঘরে রাতুল মাহাতোর জমি।
হ্যাঁ, আমি মনের কথা বলবো কারে বিয়া করার দু মাস পরে, নাকি?
কথা গেলে কথা গেলে
আমি মনের কথা বলবো কারে বিয়া করার দু মাস পরে, আমি গেলছিলি শ্বশুর ঘর বেড়াতে,
কি খেতে কি খেতে?
গরম গরম ওই ঘুগনি মুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্যই।
বলে আছে আমার দুটা শালি, জামাই দাদা বলে কখন আলি কখন আলি,
ওহো, তাইলে এ হে হে উপর কুলি নামা কুলি ঘুরা বলে
আর তালে তালে শালিকে নিয়ে ঘুরে বলি,
আরে ভালো।
দিতে যাতে যাতে দিল জলের ঘটি ধরাই। নাকি ধরাই ছিল, ধরাই ছিল না?
ওহো, একদম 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 দিয়েছিল দিয়েছিল, আমাকে নাই দেই না।
আচ্ছা, আমি পা ধুয়ে যখন ঘরকে সামাই, শ্বশুরি বলে বসো জামাই বসো জামাই।
ওহো, কে জানে।
তারপরে কি বলে জানো? আমাকে বিছাই দিল খোলে দিয়া কাঁথা।
ওহো, এত সুন্দর ব্যবস্থা।
এটা নতুন নতুন যখন এবার বেলটি যাবে না, প্রথম প্রথম দেশি মুরগি কাটবে, যখন দুদিন থেকে যাবে তখন ডিম হবে, তারপর যখন আরো দুদিন থেকে যাবে তখন পোল্ট্রি হবে, তারপর যখন আরো দুদিন থেকে যাবে তখন বেগুন হবে, তারপর যখন আরো দুদিন থেকে যাবে তখন থেকে মার ভাত আর ধারটা কাঁটা শাকের ভর্তা দিয়ে দিচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো যাই হোক আমাদের বোনটা এখানে আছে, মন জানি না মনে মনে টুকু মনে হচ্ছে গাল দিচ্ছে। তো যাই হোক সেটাই বলছে, বলছে তখন আরাম করে নাকি শালাটাই মাঝে মধ্যে বিড়ি সিগারেট চা বিড়ি এনে দিচ্ছে।
কি করলে কি করলে কি করলে?
সে বলে না শ্বশুর ঘরে মানে বহুটা শালিটা যদি নাইও সাপোর্ট দেয় না, শালাটা কিন্তু তত সাপোর্ট দেয় নাকি দেয় কি না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম সালা থাকলে তো নাই কো জ্বালা।
তো শালাই মাঝে মধ্যে এগুলা এনে দেই, ব্যবস্থাপনা করে দেই। তো সেই শালাই বিড়ি বিড়ি তিড়ি এনে দিয়েছে।
হ্যাঁ, কি বলছে?
বলছে দোকান থেকে ছোট শালাই, সেই দোকান থেকে ছোট শালাই এনে দিল সিগারেট আর দিয়া সালাই।
ওহো,
বলছে এনে দিল এক পুটুম পান, এনে দিল তাড়াতাড়ি এক বান্ডেল চাবি বিড়ি।
তারপরে তারপরে ও মাই গড, টুর
বলছে বললো বহনয় বসে বসে টান। যদিও আমি টানাটানি করি নাই, তবে গানের সুরে শিল্পী যেহেতু কথাটা বলছে সেহেতু বলছি।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক কথাটা হচ্ছে যে ঝুমুর গান, ঝুমুর নিয়েই বাঁচে থাকে, ঝুমুরকে ভালোবাসে, ছৌ নাচ ঝুমুর নাচ নাচ নাচ,
নেশা পানি কিন্তু খাই নাই আমরা, তবে গানের মাধ্যমে বলছি না গায়ের মাখানি মরাবে
ঠিক আছে। আর এটা কোনো ভাঙ পানি কোনো করে কিছু হয়েছে নাই। এবার তারপরের লাইনটাই বললো বিকাশ মাহাতোকে একটু বলতে, কিংবা একটা জুতা একটু হরকত।
না। না, এটা পুরা দেবে, এটা পুরা দেবে, আমি আর পুরা জোটা তাহলে বসবো নাই, আমি নতুন তাহলে বসবো।
বলছে তখন আরাম করে হ্যাঁ বসে নিয়ে আমি,
এ
তখন আরাম করে হ্যাঁ বসে নিয়ে আমি টানি হে সিগারেট,
কি করলে? ওহো,
তখন ছোট শালিটাই গরম সুজি এনে দিল এক পেলে।
এ
তখন ছোট শালিটাই গরম সুজি এনে দিল এক প্লেট। বলছি শালি আছে না নাই?
শালি আছে, তবে ইকুলি ইকুলি
মানে হবে না আধা ঘর বালি
না না আছে দিকে আছে অবশ্য।
ইকুলি উকুলি আড়কুলি মাঝকুলি একুলি ওইকুলি। তবে তবে মাঝে তবে বেশি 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 করোনাটুকু ভালা ভালি যাতে সবাই মানে
হম, গীতাঞ্জলি ভালো ভালো চোখে পড়বে চালি।
যদি বেশি ভালো ভালো চোখে পড়বে ছালি, যতলা আছে এখানে গীতাঞ্জলি বাঁচালি উঠালি ডুবালি, যদি আমাদের ভালো লাগে মুখের বলি সবাই একটু জোরসে মেরে দাও হাত তালি।
যাই, চলো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা জিনিস বলছি বিকাশ মাহাতো, বলছি সবকিছু দেখা দেখি ফাইনাল হয়ে গেল, ফোন নাম্বারটা কিভাবে মাগিয়েছিল,
হ্যাঁ, ফোন নাম্বার
কে দিয়েছিল ফোন নাম্বারটা প্রথম?
শুনুন, ব্যাপার আছে যখনই হয় দেখাশোনা তখন তো সবাই জানে যে ইয়ার পটমদা থানা, আমার তো বড়াম থানা, আগের থেকে হালকা ফুলকা ছিল জানা।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছে বাতচিত করুক তো করুক, বলছে শাদিতে হচ্ছে এই জন্য ঘরের লোক নাই করে মানা, আর বাদ বাকি বাদ বাকি খবরটা পরে কেটে যাবে কেনা।
নাম্বারটা দিয়েছিল, মানে বলতে টুকু লাজে লাগছে, লাজে লাগছে টুকু নাকি? তো চলো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থেকো এবং বিকাশকে সবাই মিলে আশীর্বাদ করো যেমন সে জীবন সুখী হয়।
ঠিক আছে,
কারণ বিহার পর সবাই তো বুঝতে পারছো ঘরে বাঁধান যায় আর বউয়ের কথা উঠতে হয় আর বসতে হয়। তবে কি জানি বিকাশ আমাদের উঠবে না বসবে না।
একদম একদম একদম। বিকাশ সঞ্জু ইয়ার পরে লাগাতার চলবে ইন্টারভিউ। ঈশান অগ্নি নরিত বাবু ঘরে না দাগ আমার স্করপিও। তবে আশা করি আজকের ভিডিওটা আপনার ষাট হাজার আসবে কি ভিউ।
ষাট হাজার ষাট হাজার ভিউ আসুক চাই না আসুক, এটা বুঝে লিখি যে আগে যত কাড়া লড়াই মুরগি লড়াই বিকাশ মাহাতোকে পাওয়া যেত, এবার মনে হচ্ছে একটুকু পাওয়া যেতেও পারে নাই পারে, কোনো গ্যারেন্টি নাই। কারণ মনে হচ্ছে এবার চাবি লাগাই ঘর ভিতরটা লাগাই দিবে যে বেশি বাইরের দিকে বাইরে আসে না, নাই তো ভোতড়া কুড়ারে চটাবো। চলো সবাইকে অনেক ধন্যবাদ এবং বিকাশকে সবাই আশীর্বাদ করো, সবাই মানে যেমন নতুন দাম্পত্য জীবন খুব সুখের হয়, শান্তিতে কাটে। চলো ভালো থাকো সবাই নাকি বিকাশ, অনেক অনেক ধন্যবাদ।
আর অনেক অনেক ধন্যবাদ যে আমি গ্রামীণ এলাকার চুরুভুকু ইউটিউবার, এত বড় একটা ভালো বড় সড়ো কিন্তু ইউটিউবার আসলে যে আমার ভাঙা ঘরের দুয়ার, তার জন্য কিন্তু আপনাকে বাড়ি কুলির দিকে শ্রদ্ধা করে জানাচ্ছি নমস্কার।
নাই নাই,
আর আমার যে আসি আজকে আপনার দুয়ার, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই বুকটা কামড়াই করলে তোকে প্রত্যেক গ্রুপে করবেন, কিন্তু শেয়ার মানে ভগবান করবেন বিচার।
আমি কলি আঙ্গুল কামড়াবো না, কেমন আমার কলি আঙ্গুলটার নখটা বড় আছে। চলো অনেক অনেক ধন্যবাদ বিকাশ, ভালো থেকো কেমন।
ঠিক আছে,
চলো।
ঠিক আছে।